ভাবুন তো, একটি ছোট্ট মশা, যেটির ওজন এক ফোঁটা পানির সমানও না, সেটি আজ হাজারো মানুষের মৃত্যুর কারণ। হ্যাঁ, আমরা বলছি এডিস মশার কথা, যেটি ডেঙ্গু ভাইরাস ছড়িয়ে দিচ্ছে অদৃশ্য আতঙ্কের মতো। বিশ্বে যখন ডেঙ্গুর সংক্রমণ ও মৃত্যু কমছে, তখন বাংলাদেশের চিত্র সম্পূর্ণ উল্টো। আক্রান্তের সংখ্যা বেড়েছে প্রায় তিন গুণ। যদিও মৃত্যুহার তুলনামূলকভাবে কিছুটা কমেছে, তবুও দক্ষিণ এশিয়ার সর্বোচ্চ মৃত্যুহার এখন বাংলাদেশেই। প্রশ্ন হচ্ছে, আমরা কি শুধু অপেক্ষা করব আক্রান্ত হওয়ার, নাকি এখনই প্রতিরোধে নামব? বাংলাদেশে ডেঙ্গুর প্রকোপ ভয়ঙ্কর রূপ নিয়েছে। গতকাল পর্যন্ত ডেঙ্গু আক্রান্ত রোগীর সংখ্যা দাঁড়িয়েছে সাতাশ হাজার একশো পনেরো জন আর মৃত্যুর সংখ্যা একশো পাঁচ জন। গত বছর একই সময়ে আক্রান্ত ছিলেন নয় হাজার আটশো ষোলো জন, মৃত্যু হয়েছিল চুয়াত্তর জনের। অর্থাৎ এক বছরের ব্যবধানে সংক্রমণ বেড়েছে প্রায় তিন গুণ। তবে মৃত্যুহারের হিসাবে কিছুটা উন্নতি হয়েছে। গত বছর ডেঙ্গুতে মৃত্যুহার ছিল শূন্য দশমিক পাঁচ ছয় শতাংশ, আর এবছর সেটি কমে দাঁড়িয়েছে শূন্য দশমিক তিন নয় শতাংশে। তবু বিশ্ব স্বাস্থ্য সংস্থার লক্ষ্য হল মৃত্যুহার শূন্য দশমিক শূন্য পাঁচ পার্সেন্টের নিচে রাখা, আর বাংলাদেশ এখনও সেই মানদণ্ডের চেয়ে প্রায় আট গুণ বেশি ঝুঁকিতে। বর্তমানে বিশ্বের সর্বোচ্চ মৃত্যুহার ইন্দোনেশিয়ায় শূন্য দশমিক চার তিন শতাংশ, আর দ্বিতীয় অবস্থানে রয়েছে বাংলাদেশ। চলুন জেনে নেই ডেঙ্গু কিভাবে ছড়ায়। ডেঙ্গু ভাইরাস ছড়ায় এডিস এজিপ্টি মশার মাধ্যমে। এই মশা সাধারণত দিনের বেলায় কামড়ায়, বিশেষ করে সকাল আর বিকেলে। আর সবচেয়ে বড় কথা, তাদের প্রজনন হয় জমে থাকা স্বচ্ছ পানিতে। অর্থাৎ আমাদের বাড়ির কোনায় পড়ে থাকা ফুলদানি, পানির ট্যাঙ্ক, মশলার বয়াম কিংবা ফেলে দেওয়া টায়ার, এসবই হয়ে ওঠে এডিস মশার বংশবিস্তারের কেন্দ্র। তাই প্রতিরোধ শুরু করতে হবে আমাদের চারপাশ পরিষ্কার রাখার মধ্য দিয়েই। এখন আসি মূল প্রশ্নে, আমরা সাধারণ মানুষ কি করতে পারি? এক, জমে থাকা পানি ফেলে দিন। সপ্তাহে অন্তত একদিন বাড়ির ভেতর বাইরের সব জায়গায় জমে থাকা পানি ফেলে দিন। ফুলদানি, টব, পুরনো ড্রাম, কুলার বা ট্যাঙ্কে যেন পানি জমে না থাকে। দুই, পানি সংরক্ষণের পাত্র ঢেকে রাখুন। পানির জার, ট্যাঙ্ক বা বালতি খোলা রাখবেন না, ঢাকনা দিয়ে ভালোভাবে ঢেকে রাখুন। তিন, পরিচ্ছন্নতা বজায় রাখুন। বাসার ছাদ, বারান্দা, ড্রেন বা আশেপাশে যেন কোথাও পানি জমে না থাকে তা নিয়মিত খেয়াল রাখুন। চার, মশার কামড় থেকে সুরক্ষা নিন। দিনের বেলা তো মশারি ব্যবহার করুন, বিশেষ করে শিশু ও রোগীদের জন্য। বাইরে গেলে ফুলহাতা জামা পরুন, প্রয়োজনে রিপেলেন্ট ব্যবহার করুন। পাঁচ, জ্বর হলে দেরি না করে চিকিৎসা নিন। হঠাৎ করে জ্বর আসলে সেটিকে হালকাভাবে নেবেন না, দ্রুত পরীক্ষা করুন ডেঙ্গু কিনা, আর চিকিৎসকের পরামর্শ ছাড়া কোনো ঔষধ খাবেন না। ডেঙ্গু প্রতিরোধ শুধু একজন বা একটি পরিবারের দায়িত্ব নয়, এটি পুরো সমাজের কাজ। একটি ভবনে যদি একজন মানুষ সতর্ক থাকে আর বাকি সবাই উদাসীন হয়, তবে সবারই ঝুঁকি থেকে যায়। তাই আমাদের উচিত স্থানীয় মহল্লায় পরিচ্ছন্নতা অভিযান চালানো, মশা নিধনের উদ্যোগে সবাইকে যুক্ত করা, স্কুল কলেজে শিক্ষার্থীদের সচেতন করা, ওয়ার্ড কাউন্সিলরদের সঙ্গে নিয়মিত বৈঠক করে সমস্যার সমাধান করা। মনে রাখবেন, ডেঙ্গু প্রতিরোধ সম্ভব যদি আমরা সবাই একসাথে কাজ করি। সমাজের কিছু ভ্রান্ত ধারণা।
অনেকেই মনে করেন ডেঙ্গু শুধু বর্ষাকালে হয়, কিন্তু বাস্তবে এডিস মশা সারা বছরই বংশবিস্তার করতে পারে, বিশেষ করে শহুরে পরিবেশে। আবার অনেকেই ভেবে নেন শুধু স্প্রে করলেই হবে, কিন্তু বাস্তবতা হলো স্প্রে মশার সংখ্যা কমালেও প্রজননস্থল নষ্ট না করলে খুব দ্রুত তারা আবার ফিরে আসে। তাই মূলত গুরুত্ব দিতে হবে জমে থাকা পানি পরিষ্কার করার ওপর। ডেঙ্গু নিয়ে বিশেষজ্ঞরা কি বলছে? গবেষকরা বলছেন, বাংলাদেশ ধারাবাহিকভাবে দু হাজার উনিশ সাল থেকে উচ্চ মৃত্যুহার রিপোর্ট করে আসছে। জনস্বাস্থ্য বিশেষজ্ঞ ডাক্তার মুশতাক হোসেনের মতে, আমরা মৃত্যুহার কিছুটা কমেছে বলে সন্তুষ্ট হয়ে যাই, কিন্তু সংক্রমণ যে তিনগুণ বেড়ে গেছে সেটি নিয়ে ভাবি না। সমস্যাকে স্বীকার না করা আর সমাধানের জন্য নতুন কিছু না ভাবাই আমাদের বড় ব্যর্থতা। অন্যদিকে স্বাস্থ্য অধিদপ্তরের কর্মকর্তারা বলছেন, মৃত্যুহার কমানোই তাদের সাফল্য, তবে সংক্রমণ নিয়ন্ত্রণের দায়িত্ব স্থানীয় সরকারের। অর্থাৎ বাস্তবে দায় চাপানো হচ্ছে একে অন্যের ওপর, আর ভোগান্তিতে পড়ছে সাধারণ মানুষ। ডেঙ্গু আজ আমাদের জীবনের জন্য সবচেয়ে বড় হুমকিগুলোর একটি হয়ে দাঁড়িয়েছে। সংখ্যার হিসাব কেবল কাগজে নয়, এর পেছনে আছে হাজারো পরিবারের অশ্রু আর শোক। তাই এখন ওই সময় নিজেকে, পরিবারকে এবং সমাজকে সুরক্ষিত রাখার। একজন মানুষ সচেতন হলে পুরো পরিবার বাঁচতে পারে, আর একটি সমাজ সচেতন হলে পুরো সমাজটাই রক্ষা পেতে পারে। তাই ডেঙ্গুর বিরুদ্ধে লড়াই করতে হলে আমাদের প্রত্যেককে দায়িত্ব নিতে হবে আজ থেকেই। মনে রাখবেন, প্রতিরোধই সবচেয়ে বড় শক্তি। সুপ্রিয় দর্শক, এই বিষয়ে আপনার মূল্যবান মতামত অবশ্যই কমেন্টে জানান। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।